আচ্ছা, আজকের এই সেশনে আমি দেখাবো আপনাদেরকে যে কিভাবে আপনারা ওয়ার্ল্ডের যে কোনো লোকেশন থেকে বাল্ক ইমেল তথা ১ লক্ষ, ১.৫ লক্ষ, ২ লক্ষ যত bulk phone number, sorry phone number আপনারা কিভাবে খুব সহজেই একটা সফটওয়্যার ব্যবহার করে কিভাবে খুব সহজে করে আনবেন। তার আগে আমি যদি এই কাজটার মার্কেট ভ্যালু যদি আপনাদেরকে দেখাই, ফাইবারে যদি আসি, সরি একটু আমার ইলেকট্রিসিটি চলে গেছে, একটু ওয়েট। ইলেকট্রিসিটি প্রচুর প্রবলেম আমাদের এখানে, আপনাদের ওখানে কেমন সেটা জানি না। আমি যদি এখান থেকে ফাইবারে আসি, fiverr.com market place, যেটাতে প্রথম আপনাদের অ্যাকাউন্ট ওপেন করব দুদিন পরেই। তো fiverr.com আসার পরে যদি এখান থেকে আমি সার্চ করি বাল্ক ফোন, BULK, bulk মানে অনেকগুলো বলে কিন্তু, হ্যাঁ, নাম্বার দিয়ে যদি সার্চ করি, এন্টার করি, বাল্ক ফোনের উপরে যে I will find unlimited phone number from any country, এ যদিও রেটিং খারাপের পায় নাই, এই ক্যাটাগরিতে আপনার গিগ আছে দেখুন অনলি 1800। আর এর উপরে যদি আপনি গিগ দেন তো কী পর্যায়ে সেল হতে পারে চিন্তা করেন। এই যে bulk SMS cheap service বা সেন্ড SMS, এটা কিন্তু সেম রিলেটেড কাজ। ফোন নাম্বার হলে তারপরে বায়াররা করে কি, ওই নাম্বারে কোড কলিং করার চেষ্টা করে, মার্কেটিং করার চেষ্টা করে। তো সেই ক্ষেত্রে আমাদের যে কাজটা, এ দেখুন যে I will do bulk phone number B2B lead, এখানে ম্যাক্সিমাম কিন্তু এখানে দেওয়া আছে। ইভেন এরা যেগুলো দেখবেন ম্যাক্সিমাম কিন্তু আমাদের স্টুডেন্ট। আচ্ছা, আমি সফটওয়্যারটা আপনাদেরকে প্রোভাইড করে দিচ্ছি। সফটওয়্যারটা হয়তো দেওয়া হয়ে গেছে, আপলোড হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি সবাইকে। হয়তো এটা এই অবস্থায় পাবেন, নাও পেতে পারেন। আপনি এক কাজ করেন, আমি সফটওয়্যার দিয়ে দিচ্ছি, খুব দ্রুত ডাউনলোড করে নেন। কিছুক্ষণ দেরি করলে কিন্তু এটা আর পাবেন না, এটা ইনভিজিবল হয়ে যাবে। হ্যাঁ, ডাউনলোড করে নেন সবাই, সফটওয়্যারটা ডাউনলোড করে নেন। আচ্ছা, যদি প্রবলেম হয় ডাউনলোড করতে, তো সেক্ষেত্রে আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দিব, সে সহজে নিয়ে নিতে পারবেন। সফটওয়্যারটা আপনারা ফ্রিতে ডাউনলোড করতে পারবেন, নো প্রবলেম। আচ্ছা, আমি সফটওয়্যারে যদি আসি, সফটওয়্যার আমি যদি ডেস্কটপে নিয়ে আসি, দেখাতে পারবো আপনাদের মেবি ভালো করে। আচ্ছা, এইরকম একটা জিপ ফাইল পাবেন, জাস্ট এই যে এক্সট্রাক্ট হেয়ারে ক্লিক করবেন, এই যে এরকম একটা ফোল্ডার পাবেন, আনপ্যাকড একটা ফোল্ডার পাবেন। কেউ হাত তুলতেছেন, কথা বলেন। এরকম একটা ফোল্ডার পাবেন, জাস্ট ফোল্ডারের ভিতরে ঢুকবেন। ঢোকার পরে এই যে all tips boss unpacked, all tips boss premium, এখানে আসার পরে দেখতে পারবেন যে all tips boss number generator এবং all tips boss number validator. আমি অল টিপস বস নাম্বার জেনারেটরে যাব। All tips boss number validator ওই সার্ভারটা বন্ধ আছে। আমি এখন অল টিপস বস নাম্বার জেনারেটরে আসবো। ভ্যালিডেটরের ক্ষেত্রে আমি দেখাবো যে কিভাবে নাম্বার ভ্যালিডেট চেক করবেন, সেটাও আমি দেখিয়ে দিব। শুধুমাত্র নাম্বার চেক করলেই তো হবে না, আপনাকে ওই নাম্বারটা লাইভ সার্ভারে অ্যাড আছে কিনা, সেই নাম্বারটা নেটওয়ার্কে যোগাযোগ করছে কিনা, এটা ভ্যালিড কিনা ইনভ্যালিড, সেটা চেক করার জন্য পদ্ধতি আছে। আচ্ছা, আমি এখানে নাম্বার কালেক্ট করব, মনে করেন হচ্ছে 10,000।
অথবা আমি নাম্বার কালেক্ট করবো 1 লক্ষ, একক, দশক, শতক, হাজার, অযুত এবং লক্ষ। এন্টারে ক্লিক করলাম। কি বলতেছে? Your country code like +1 +91। Country code বলতে আমরা কাকে বুঝি? কান্ট্রি কোড বলতে বাংলাদেশেরও কিন্তু কান্ট্রি কোড আছে, মানে ডায়াল কোড। আমি যদি লিখি BD country code, country code লিখে সার্চ করি, দেখতে পারবেন এই যে +880। আমি যদি ইউএস লিখে সার্চ করি, ইউএস এন্টার করি, +1। যদি আমি ইন্ডিয়া দেই তাও আসবে, এই যে IN মানে ইন্ডিয়া, 91 হবে কিন্তু, +91। আমি যদি ইউকে দেই, ইউকের নাম্বার হচ্ছে আপনার +44। তো ইউএস আমি দেখাই আপনাদের, ইউএস যেহেতু স্ট্যান্ডার্ড, ইউকে নয় ইউএস, ইউএস মানে ইউনাইটেড স্টেট, হ্যাঁ, +1। তো আমি সফটওয়্যারের মধ্যে আসি, সফটওয়্যারের মধ্যে আসা, এটা কিন্তু কমান্ড প্রম্পট দিয়ে চলে, হ্যাঁ, সেক্ষেত্রে খেয়াল রাখবো। শিফট ধরে আমি যদি প্লাসে ক্লিক করি প্লাস হয়ে যাবে, ওয়ানে ক্লিক করলে ওয়ান হয়ে যাবে। এন্টার করলাম। Input your area code. Area code বলতে কি? এরিয়া কোড বলতে বাংলাদেশের যেমন বিভাগ আছে না, জেলা আছে না, জিপ কোড যাকে বাংলাদেশের যে পোস্টাল কোড যাকে বলে, আপনার এরিয়ার ইউনিয়নের যে পোস্টাল কোড, ঠিক সেমভাবে বিভিন্ন কান্ট্রির বিভিন্ন রকম পোস্টাল কোড, কাউন্টি কোড এরকম কিন্তু দেওয়া থাকে। ওটা কান্ট্রি কোড না, কাউন্টি কোড। আপনারা জানেন যে কাউন্টি হয়তো কাকে বলে। তো এই যে পোস্টাল কোড সেটা কীভাবে পাবেন? Area code. তো আমি মনে করেন US all area codes, তো US all area codes list by state. আমি যদি এখানে দেখি এরর দেখাচ্ছে, নেক্সটে যদি আসি, সাইটটা কি লাইভ আছে না ডেট দেখি আমরা, এরর দেখাচ্ছে। আচ্ছা, area code by listing phone number দেখি। আমি এক কাজ করি, একটা অথরাইজ রেজাল্ট থেকে নেওয়ার চেষ্টা করি। North America, North American list of American. আচ্ছা, আমি এখান থেকে এই যে উইকিপিডিয়ার যে নাম্বারটা উইকিপিডিয়া থেকে নিচ্ছি। আচ্ছা, এই যে নিউ জার্সি বার্জেন কাউন্টি, এটার কাউন্টি কোড এরিয়া কোড হচ্ছে, আমি যদি দেখি কোড, এই যে এটা 201, ওয়াশিংটন ডিসি 202, সাউথ ওয়েস্টার্ন ওয়েস্ট 203। তো আমি এখান থেকে করে কি 201 নেই, কপি, সফটওয়্যারকে দিয়ে দেখি এবং পেস্ট, এন্টার। বলতেছে কি জেনারেটিং নাম্বার প্লিজ ওয়েট।
নাম্বার কিন্তু জেনারেট হচ্ছে, একটু ওয়েট করতে হবে আমাদের। এই নাম্বারটা কোথায় যাবে আমরা একটু ওয়েট করব। দেখেন সাকসেসফুলি জেনারেটেড 10,000 কত 1 লক্ষ number. Press enter and exit, enter করলাম, সফটওয়্যার এক্সিট হয়ে গেল। এটা এখন কোথায় পাবো আমি? এটা পাবো হচ্ছে ডেস্কটপে, আমি যেখানে সফটওয়্যারটা রাখছিলাম, মানে যেখান থেকে আনজিপ করছিলাম যে ফাইলটা, এই যে এই ফাইলটা, এই ফাইলের মধ্যে আসবো। আনপ্যাকড All Tips Boss, এবং দেখেন এই যে জেনারেটেড 1 লক্ষ নাম্বার। এখন এখান থেকে মনে করেন মাঝখান থেকে একটা নাম্বার নেন, এটা যদিও দেখানো ইলিগ্যাল, দেখাচ্ছি আমি তারপরেও এটা যাচ্ছি হচ্ছে ফোন নাম্বার ভ্যালিডেটর যেসব সিআরএম আছে এখানে যাচ্ছি আমি, phone number validator CRM search দিচ্ছি আমি ফোন নাম্বার ভ্যালিডেটর, এন্টার, এবং দ্বিতীয় ওয়েবসাইটে আসবো। এখান থেকে কান্ট্রি কোড আমাদের সিলেক্ট করতে হবে। কান্ট্রি কোড বলতে কান্ট্রির লিস্টিংটা আমাদের ইয়ে করতে হবে। অ্যালাউ দিচ্ছি, একটু ওয়েট, লোড নেওয়া পর্যন্ত ওয়েট করব। আমার যেহেতু ইলেকট্রিসিটি চলে গেছে এই জন্য ইন্টারনেট কানেকশন একটু স্লো। আচ্ছা, এখান থেকে কোন কান্ট্রি দেওয়া আছে? ইউনাইটেড কিংডম, মানে 44। এটা ইয়া করে আমি এই যে ইউনাইটেড স্টেট যেটা আছে, আপনি বাংলাদেশি নাম্বার ওখান থেকে ভ্যালিড চেক করতে পারবেন। স্ক্রল করে আমি যদি এই যে আমাদের সাপোর্ট নাম্বার দিই, এটা কিন্তু খোলা এবং ভ্যালিডেট একটা নাম্বার 01933902533। এটা যদি আমি ভ্যালিডেট নাম্বারে ক্লিক করি, আমাদের নাম্বারটাকে চেক করি যে কেমন দেখায়, আগে আমাদের নাম্বার চেক করে তারপর আমরা ইউএসের যে নাম্বারটা সেটা চেক করব। আচ্ছা, কি বলতেছে? Is valid phone number, নাম্বারটা সঠিক এবং এটা ব্যবহৃত হচ্ছে। তো আমি যদি এখান থেকে ইউনাইটেড স্টেট দেই, ইউনাইটেড স্টেট দিয়ে পেস্ট করে ভ্যালিডেট করি, ওয়েট করব, নাম্বার ভ্যালিড কিনা ইনভ্যালিড সেটা দেখব। তবে এখানে সব নাম্বারই যে ভ্যালিড এমন না, কিছু কিছু নাম্বার আছে যারা আগেই ইন্ডেক্সড হয়ে থাকে, ওটা ইনভ্যালিড হিসেবে আসে। দেখেন নাম্বার কিন্তু ভ্যালিড দেখাচ্ছে, তবে ম্যাক্সিমাম নাম্বার আপনারা 80% নাম্বার এখানে ভ্যালিড পাবেন যারা কোড কলিংয়ে কাজ করে। মূল কথা, যারা আমেরিকাতে কোড কলিংয়ের কাজ করেন তাদের জন্য সফটওয়্যারটা বেস্ট। আর এবং যারা কাজ করবেন আমেরিকাতে, যারা লোকাল বিজনেস করেন, আপনারা স্টেট ধরে এরিয়া ধরে কাজ করতে পারবেন এবং এটা ওয়ার্ল্ড ওয়াইড প্রত্যেকটা কান্ট্রিতে কাজ করে। দেখেন এই নাম্বারটা ভ্যালিড দেখাচ্ছে। আমি নেক্সটে যদি আরেকটা নাম্বার নেই, স্ক্রল করে যদি আরেকটা নাম্বার নেই, স্ক্রল করে স্ক্রল করে আরেকটা নাম্বার নেই, কপি, এখানে আসি, ওকে, পেস্ট করি এবং ভ্যালিডেটে ক্লিক করি। একটু ওয়েট করবো, দেখতে পারবেন যে কী পরিমাণে এখানে ভ্যালিড রেজাল্ট আমরা পাচ্ছি।
The number is valid. তো সহজেই কিন্তু আমরা ভ্যালিড নাম্বারগুলো পাচ্ছি। তো আমি এটা আপনাদেরকে হোয়াটসঅ্যাপে দিয়ে দিব। ক্লাস এ পর্যন্তই না, কিন্তু আমি ক্লাস আরও একটু এক্সটেন্ড করব। আরও এক্সটেন্ড করব বলতে আপনারা যেহেতু মার্কেট প্লেসে আসবেন, মার্কেট প্লেসে আসলেই হবে না। মার্কেট প্লেসে আসার আগে একটু প্রস্তুতি আছে। প্রস্তুতি কি বলতে, আপনাদের এখন সবাই নতুন, কৈশোরের কোঠায়। যতই বলেন যে ফাইবার অ্যাকাউন্ট তৈরি করে রাখছেন আপনারা, কিন্তু বলতে গেলে যদিও পুরাতন অ্যাকাউন্ট, আপনারা নতুন ফ্রিল্যান্সার। তো এখানে আসতে গেলে আপনাকে ফাইবারের জার্নিটা এত সহজ না, কিন্তু ভেরি টাফ। তো অবশ্যই আপনাকে এক কাজ করতে হবে, আপনার একটা ডিজিটাল সাইন, ডিজিটাল আইডেন্টিটি একটা ক্রিয়েট করে রাখতে হবে। যেমন আমরা যদি এখানে সার্চ দিই আমাদের All Tips Boss লেখে, আমাদের ডিজিটাল সাইন, আমাদের YouTube channel, Google map, everything চলে আসবে। এটা কিন্তু আমাদের ডিজিটাল সাইন। আপনাকে যখন বায়ার কাজ দিবে, আপনারও তো একটা ডিজিটাল সাইন লাগবে, একটা ওয়েবসাইট লাগবে, একটা গুগল মাই বিজনেসের পেজ লাগবে। তো আমরা আজকের এই সেশন থেকে আপনাদেরকে ওয়ার্ডপ্রেসে কীভাবে আপনারা পার্সোনাল পোর্টফোলিও ওয়েবসাইট তৈরি করবেন তার উপরে আমি বেসিক থেকে অ্যাডভান্স কয়েকটা সেশন দিব। এর মধ্যে আপনারা আপনাদের ডিজিটাল আইডেন্টিটি সেটা ক্রিয়েট করে ফেলবেন। আমি আবারও বলতেছি, ওয়ার্ডপ্রেসে আমি আপনাদেরকে যে ডিজিটাল সাইন তৈরি করবেন এটার ইনস্ট্রাকশন থেকে শুরু করে একদম অ্যাডভান্স পর্যন্ত যে টুলস, প্লাগইন এবং প্রিমিয়াম প্লাগইনগুলো লাগে, এভরিথিং আপনাদেরকে আমি দিয়ে দিব। এর জন্য প্রয়োজন হচ্ছে আপনাদের অধ্যবসায়। তো আমি এখন কোশ্চেন নিচ্ছি, আমি যেটা ইয়ে করলাম ক্লাসটা হোল্ড করি আমি।